আলোচনা করবেন হযরত মাওলানা মাহবুব আলম ওয়াহিদি সাহেব, গঙ্গানগর বাইতুন নূর জামে মসজিদ। বিশেষ বক্তা হিসাবে আগমন করিবেন হযরত মাওলানা বুরহানুদ্দিন চিশতি সাহেব, টানমান্দাল। আর ওয়াজ করিবেন হযরত মাওলানা মুফতি বিন সিরাজি সাহেব, গঙ্গানগর। আর ওয়াজ করিবেন হযরত মাওলানা সুলতান আহমদ জিহাদি সাহেব, মোগরা। আজকের এই বেহেশতের বাগানে অসংখ্য অগণিত উলামায়ে কেরাম তাশরিফ আনিবেন। আমার সামনে বসা যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। প্রিয় উপস্থিতি, আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটু আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র
আল্লাহু আকবার। এই হিগালি দারস
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
জন্ডিস জন্ডিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জবান খুলে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, মুরব্বি বাবাজিরা, গভীর মনোযোগ অন্তরে কান লাগায় দেন। বন্ধুরা, ও যুবক ভাইরা, মুরব্বি বাবাজিরা, গভীর মনোযোগ অন্তরে কান লাগায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
একটা হইলে কথা।
ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক কে? ইজ্জতের মালিক ও আল্লাহ, বেইজ্জতের মালিক ও আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি কাউকে ইজ্জত দেন, দুনিয়ার কোন মানুষ চেষ্টা করলে তাকে বেইজ্জতি করতে পারবো নি? জবান খুলে বলেন পারবো নি? বাবাজিরা, বন্ধুরা, ও যুবক ভাইরা, ইজ্জত পাইয়া, মান সম্মান ইজ্জত পাইয়া আপনি অহংকার করতে পারবেন না। আমাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে, ইজ্জত পাইয়া, মান সম্মান পাইয়া যে অহংকার করে, টাকার বাহাদুরি করে, ধন সম্পদের বাহাদুরি করে, পারে না শুধু মানুষের মাথার উপর দিয়ে হাঁটিয়া যাইতে, আর না হয় মানুষের মাথার উপর দিয়ে হাঁটিয়া যাইতো। কথা কোন ঠিক কিনা? এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? জবান খুলে বলেন আছে না নাই? বাবাজিরা, বন্ধুরা আমার, ও যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, ইজ্জতের মালিক আমার আল্লাহ, বেইজ্জতের মালিক ও আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, মউতের মালিক ও আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, রিজিক উঠাইয়া নেওয়ার মালিক ও আমার আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দুনিয়ার জমিনে যেই বান্দা বান্দিকে আমি সৃষ্টি করেছি, যেই বান্দা বান্দিকে আমি সৃষ্টি করেছি, যারা আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আর অসংখ্য অগণিত নিয়ামত বাড়াইয়া দেই। আর যেই বান্দা বান্দি আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করে না, আমি রব্বুল আলামিন শুকরিয়া সিনা সিনাইয়া নেই। যেই বান্দা বান্দি শুকরিয়া আদায় করবে না, আমি রব্বুল আলামিন রিজিক সিনাইয়া নিব। তাইলে বন্ধুরা আমার, ও যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, আপনি সুখে থাকেন আর দুঃখে থাকেন, সব সময় শুকরিয়া আদায় করতে হবে। কথা কোন ঠিক কিনা? কার শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। আপনি সুখে থাকেন আর দুঃখে থাকেন, শুকরিয়া আদায় করতে হবে। কথা কোন ঠিক কিনা? শুকরিয়া আদায় করতে হবে কিনা? বন্ধুরা আমার, ও যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, গভীর মনোযোগ মন কান লাগায় দেন। একদিন মুসা নবী রাস্তা দিয়ে যাইতেছে। মুসা নবী রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ করে একজন ব্যক্তি রাস্তার মধ্যে দাঁড়ায় রইছে। মুসা নবী যাইতেছে, ওই ব্যক্তির সঙ্গে মুসা নবীর সাথে দেখা। ওই ব্যক্তি বলতেছে, মুসা নবী, ওগো আল্লাহর পয়গম্বর মুসা নবী, আমি আপনার কাছে একটা দরখাস্ত বলে দিয়ে যাই। আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, তুর পাহাড়ের মধ্যে যেই আল্লাহর সাথে কথা বলেন, আমার একটা দরখাস্ত আপনি আল্লাহর কাছে আল্লাহর কাছে পৌঁছাইবেন, যে গিয়ে বলবেন আমার এত ধন সম্পদ, আপনি আল্লাহর কাছে দরখাস্ত বলে দিবেন আমার এত ধন সম্পদের কোনো দরকার নাই, আল্লাহ যেন এই ধন সম্পদ আমার কমাইয়া দেয়। মুসা নবী এই কথা শুনে চলে গেলেন। যাওয়ার পথে মধ্য রাস্তার মধ্যে আরেকজন ব্যক্তির সাথে দেখা, ওই লোকটার হাত নাই পাও নাই, প্রতিবন্ধী। ওই লোকটা রাস্তার মধ্যে বসে আছে। মুসা নবীর সাথে দেখা, ওই ব্যক্তি বলতেছে, মুসা নবী, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আপনার কাছে একটা দরখাস্ত করব, আপনি আল্লাহর সাথে তো কথা বলেন, তুর পাহাড়ের মধ্যে যাইয়া আল্লাহর সাথে কথা বলেন, আমার দরখাস্তটা আল্লাহর কাছে পৌঁছিয়া দিবেন। বলে, হ্যাঁ বলো, তোমার কি দরখাস্ত? ওই প্রতিবন্ধী লোক বলতেছে, ওগো আল্লাহর নবী, ও আল্লাহর নবী মুসা, আমি যে প্রতিবন্ধী, আমার হাত নাই পাও নাই, আমার কেন দুনিয়ার জমিনে সৃষ্টি করেছে? আমি তো কোনো কাজ করতে পারি না, মানুষের কাছে হাত বাড়াই, মানুষের মাধ্যমে আমার মানুষের মাধ্যমে উসিলার মাধ্যমে আমি রিজিক তালাশ করে রিজিক পাই, মানুষের মধ্যে হাত বাড়াইয়া আমি খাওয়া দাওয়া করি। এই দরখাস্তটা আল্লাহর কাছে গিয়ে পৌঁছাইবা যে আল্লাহ আমাকে কেন দুনিয়ার জমিনে সৃষ্টি করেছে, আমি তো কোনো কাজ করতে পারি না। মুসা নবী তুর পাহাড়ের মধ্যে গেল, যাইয়া আল্লাহর সাথে কথা বলতেছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, মুসা নবী আল্লাহর কাছে দরখাস্ত বলতেছে, ওগো আল্লাহ, আমি আসার পথে এক ব্যক্তি আমার সাথে দেখা হলো, ওই লোকটি একটা দরখাস্ত করেছে। বলে কি দরখাস্ত? বলে ওই লোক দরখাস্ত করেছে, ওই লোকের অনেক ধন সম্পদ, টাকা পয়সার মালিক, ওই লোকটার ধন সম্পদের কোনো দরকার নাই, ওই লোকটার কোনো ধন সম্পদের দরকার নাই, আল্লাহ আপনি ধন সম্পদ কমাইয়া দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো মুসা, আপনি যাওয়ার সময় ওই ব্যক্তিকে বললে যেন খাওয়া দাওয়ার পরে আলহামদুলিল্লাহ না বলে, তাহলে আস্তে আস্তে করে ওই লোকের ধন সম্পদ কমে যাবে। ওই লোক বলতেছে, এরপরে আরেকটা দরখাস্ত, ওই যাই যেই লোকটার হাত নাই পাও নাই, ওই লোকটার দরখাস্ত করেছে, আল্লাহ ওই লোকটা তো প্রতিবন্ধী, ওই লোকটাকে কেন সৃষ্টি করেছেন, ওই লোকটা তো কোনো কাজ করতে পারে না। আল্লাহ বললেন, তুমি যাওয়ার সময় বলবা যে প্রতিবন্ধী লোকটাকে আমি সৃষ্টি করেছি তাকে হুদাহুদি আমি বানাই নাই, কোনো কারণে আমি বানাই নাই। যাওয়ার সময় বলে দিলাম ওই লোকটা প্রতিবন্ধী, জাহান্নামের বড় বড় ছিদ্রগুলা যে আছে ওই ছিদ্রগুলা তাদের দিয়া ছিদ্রগুলা বন্ধ করে দেওয়া হবে। এবার মুসা নবী চলে গেলেন, যাওয়ার সময় ওই ব্যক্তির সাথে দেখাও। মুসা নবী ওই ব্যক্তির সাথে দেখা, ওই ব্যক্তি বলতেছে, ওগো আল্লাহর নবী মুসা, আপনি যে আল্লাহর সাথে আল্লাহর কাছে দরখাস্ত করেছেন? বলে হ্যাঁ দরখাস্ত করেছি। বলে আল্লাহ বলছে তুমি খাওয়া দাওয়ার পর আলহামদুলিল্লাহ বলবা না, তাহলে তোমার ধন সম্পদ কমে যাবে। ওই লোক বলতেছে, আমার জীবন গেলেও আমি আলহামদুলিল্লাহ বলা বলতে পারবো না, আমি জীবনেও আলহামদুলিল্লাহ না করবো না, আমি সব সময় পড়বো, তাহলে তোমার ধন সম্পদ কমবে না। এরপরের জনের কাছে গেল, প্রতিবন্ধী লোকটা বলতেছে, ওগো আল্লাহর নবী মুসা, আপনি যে আল্লাহর সাথে কথা বললেন আমার দরখাস্তটা পৌঁছাইছেননি? আল্লাহর নবী মুসা বলেন, হে বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহ বলেছে তোমাকে হুদাহুদি দুনিয়ার জমিনে সৃষ্টি করে নাই, তোমাকে অকারণে সৃষ্টি করে নাই, তোমাকে সৃষ্টি করেছে জাহান্নামের বড় বড় যে ছিদ্রগুলা আছে ওই ছিদ্রগুলা যেই লোকটি হাত নাই পাও নাই তাদের দিয়ে ওই ছিদ্রগুলা বন্ধ করা হবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, মুরব্বি বাবাজিরা, গভীর মনোযোগ অন্তরে কান লাগায় দেন। ইজ্জতের মালিক আমার আল্লাহ, বেইজ্জতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি কাউকে ইজ্জত দেন, দুনিয়ার সমস্ত মানুষ চেষ্টা করলেও তাকে বেইজ্জতি করতে পারবে না। আমার নবী ডাক দেখো, সিদ্দিক আকবর, তুমি চিন্তা করো না, টেনশন করো না, ইজ্জতের মালিক আমার আল্লাহ, বেইজ্জতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি আমাকে ইজ্জত দেয়, আবু জাহেল আমাকে বেইজ্জতি করতে পারবে না। সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবীজি, আমার মনে তো মানে না, চিন্তা হয়, টেনশন হয়, আপনি আবু জাহেলের মিটিং এর মধ্যে যাইয়া কোথায় বসবেন? স্বর্ণের চেয়ারের মধ্যে বসবে বাদশাহ ইয়ামিনী, রূপার চেয়ারের মধ্যে বসবে আবু জাহেল। আপনি বসার মতো জায়গা তো আবু জাহেল করে নাই, আপনি যাইয়া কোথায় বসবেন? আমার নবী ডাক দিয়া কয়, সিদ্দিক আকবর, ও সিদ্দিক আকবর, তাহলে তুমি গায়েবের খবরটা শুনে নাও, গায়েবের খবরটা শুনে নাও। আমার আল্লাহ আবু জাহেল দিয়া এই মিটিংটা সাজাইছে, স্বর্ণের চেয়ার বানাইছে। এই স্বর্ণের চেয়ারের মধ্যে বাদশাহ ইয়ামিনী বসতে পারবে না, রূপার চেয়ারের মধ্যে আবু জাহেল বসতে পারবে না। ওই চেয়ারের মধ্যে বসবো আমি, রূপার চেয়ারের মধ্যে বসবা তুমি। সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবীজি, আপনার জবানের কথা তো কোনো সময় মিথ্যা হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে চলেন আমরা মিটিং এর মধ্যে যাই। আমার নবী ডাক দিয়ে কয়, সিদ্দিক আকবর, ও সিদ্দিক আকবর, বাদশাহ ইয়ামিনী আসছে, হাজার হাজার কাফের মুশরিক বেঈমানেরা ইট পাথর তীর বল্লম লইয়া দাঁড়ায় রয়েছে। বাদশাহ ইয়ামিনী আসছে আমার সাথে মিটিং করার জন্য, আমার বিরুদ্ধে মিটিং করার জন্য, কালিমা প্রচার বন্ধ করার জন্য। ও সিদ্দিক আকবার। ঠিক আছে, চলো আমরা মিটিং এ যাই। এবার মিটিং এর মধ্যে রওনা হলেন। এবার মরুভূমির মধ্যে সূর্যটা মাথার উপরে দেখা যাচ্ছে। আমার আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু আবু জাহেলের মিটিং এর মধ্যে যাইতেছে, আমার বন্ধুর চেহারা মুবারকের মধ্যে সূর্যটা লাগতেছে। জিবরাইল, ও জিবরাইল, তুমি কি করো আমার বন্ধুর চেহারা মাথা মুবারকের উপরে একটা মেঘমালা দিয়ে দাও, যেন আমার বন্ধু যেই দিকে যায় সেই দিকে যেন মেঘমালা ছায়াও যায়। জবান খুলে বলেন আল্লাহু আকবার, চিৎকার করে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর মায়ার সুরে বলেন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, গভীর মনোযোগ অন্তরে খেয়াল লাগাই দেন। এবার আবু জাহেল স্টেজে, বাদশাহ ইয়ামিন ওই স্টেজে, তারা দুইজন দুই চেয়ারের মধ্যে সামনে দাঁড়ায় রয়েছে। আমার নবীজি যখন স্টেজের কাছাকাছি যখন আসতেছে, আবু জাহেল ডাক দিয়া কই, দোস্ত বাদশাহ ইয়ামিনী, ওই দেখো আমার ভাতিজা মুহাম্মদ আসতেছে, তার মতো এত বড় জাদুঘর মক্কার জমিনে আর নাই। জবান খুলে বলেন নাউযুবিল্লাহ। আবু জাহেল বলে কি জাদুঘর? আবু জাহেল কি কয়? জাদুঘর। আবু জাহেল বলে জাদুঘর। বাদশাহ ইয়ামিনী ডাক দিয়া কয়, আবু জাহেল, ও আবু জাহেল, পাগলামি করিস না, আবু জাহেল পাগলামি করিস না, আমি দেখতেছি মুহাম্মদের চেহারা মুবারকটা আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর, এত সুন্দর চেহারা কোন জাদুঘরের হইতে পারে না। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আবু জাহেল পাগলামি করিও না, আবু জাহেল পাগলামি করিস না, আমার মনে সাক্ষী দিতেছে, আমার মনে সাক্ষী দিতেছে উনি সত্যিকারের নবী হইতে আর কোনো সন্দেহ নাই। আবু জাহেল তুমি কালিমা পড়ে মুসলমান হও বা না হও, আমি কালিমা পড়ে মুসলমান না হইয়া বাড়িতে যাইতাম না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আর জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর মায়ার সুরে বলেন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা আমার, গভীর মনোযোগ অন্তরে কান লাগায় দেন। এবার বাদশাহ ইয়ামিনী এই কথা শুনে আবু জাহেল বলতেছে, দোস্ত বাদশাহ ইয়ামিনী, পাগলামি করিস না, আমার ভাতিজা মোহাম্মদ বড় জাদুঘর। আবু জাহেল কয় কি জাদুঘর? বাদশাহ ইয়ামিনী পাগলামি করিও না দোস্ত, আমার ভাতিজা মোহাম্মদ জাদুঘর। জবান খুলে বলেন নাউযুবিল্লাহ। এবার আমার নবী স্টেজের মধ্যে উঠলেন। আবু জাহেল ডাক দিয়া কয়, দোস্ত বাদশাহ ইয়ামিনী, ওই দেখো আমার ভাতিজা মোহাম্মদ আসতেছে, তুমি কি করো তাড়াতাড়ি করে চেয়ারের মধ্যে বসে যাও, লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমার জন্য স্বর্ণের চেয়ার বানাইছি, তুমি তাড়াতাড়ি করে বসে যাও। বাদশাহ ইয়ামিনী ডাক দিয়া কয়, আবু জাহেল তোমার চেয়ার কোনটা? আবু জাহেল বলে আমার চেয়ার এইটা। কয় তুমি আগে বসো। আবু জাহেল কয় বাদশাহ ইয়ামিনী রে তুমি আগে বসো। বাদশাহ ইয়ামিনী কয় আবু জাহেল তুমি আগে বসো। তারা দুইজন ধাক্কা ধাক্কি শুরু করছে, একজন আরেকজনকে বলতেছে রহস্য আসেনি, রহস্য আসেনি, জবান খুলে বলেন আসেনি।
এই আগা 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 ভাই ভাই বক দূর আছে আছে।
বন্ধুরা আমার, গভীর মনোযোগ অন্তরে কান লাগায় দেন। আজকে নামাজ রোজা হজ যাকাত মসজিদ মাদ্রাসা এইসব নিয়ে কোনো টানাটানি নাই, টানাটানি শুধু নবীর নিয়ে। কথা কোন ঠিক কিনা? শুধু নবীর নিয়ে টানাটানি, কথা বলেন ঠিক কিনা? নবীর নিয়ে টানাটানি। বাদশাহ ইয়ামিনী ডাক দিয়ে কয়, আবু জাহেল পাগলামি কইরো না, তুমি যেই স্বর্ণের চেয়ার লক্ষ লক্ষ টাকা খরচ করে আমার জন্য বানিয়ে রাখছো, ওই স্বর্ণের চেয়ারের মধ্যে বিষাক্ত একটা সাপ, দশ থেকে বারো হাত লম্বা বিষাক্ত সাপ চেয়ারটার পেছাইয়া চেয়ারের মধ্যে হা করে তাকে রইছে। আবু জাহেল ওই সাপটা কি বলতেছে জানোনি? ওই সাপ বলতেছে, বাদশা ইয়ামিনী, ও বাদশা ইয়ামিনী, আমার আল্লাহ এমন কোনো কাজ নাই পারে না। আমার আল্লাহ আবু জাহেল রে দিয়া এই মিটিংটা সাজাইছে, আবু জাহেল রে দিয়া স্বর্ণের চেয়ার বানাইছে, আবু জাহেল বানাইছে স্বর্ণের চেয়ার বাদশা ইয়ামিনীর জন্য। আমার আল্লাহ কয়, বাদশা ইয়ামিনী, তুই এই স্বর্ণের চেয়ারের মধ্যে বসতে পারবে না, তুই যদি এই স্বর্ণের চেয়ারের মধ্যে বসতে চাও আমি তোমাকে এক সেকেন্ডের মধ্যে দংশন করে মেরে ফেলবো। আবু জাহেল কয়, বুঝতে পারছে আমি তোমার চেয়ার হচ্ছে আমার চেয়ার আরো বড়টা, এমএ চেয়ারটারে পেছাইয়া হা করি তাকে রইছে। বুঝতে পারছি আমি আমার ভাতিজা মোহাম্মদের জাদু দিয়া এই সাপটিরে পাঠাইছে। ও বাদশা ইয়ামিনী, আমার মিটিং এর কোনো দরকার নাই, তুমি কি করো? তুমি মিটিং এ থাকলেও পারো, না থাকলেও পারো, আমি তাড়াতাড়ি করে সাপের কাছ থেকে বাঁচনের দরকার। আবু জাহেল চলে গেল, বাদশা ইয়ামিনী দাঁড়িয়ে রয়েছে। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধুরা জানায়া দাও, ওয়াকুল জাআল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমার বন্ধুরা জানা দাও, যেইখানে হাজার হাজার পাওয়ারের লাইট জ্বলতেছে সেইখানে অন্ধকার আবু জাহেল থাকতে পারেনি। আবু জাহেল চলে গেল, বাদশা ইয়ামিনী দাঁড়ায় রয়েছে। আমার নবী ডাক দেখো, বাদশা ইয়ামিনী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনি আমাকে তাড়াতাড়ি করে মুসলমান বানিয়ে দেন। আমার নবী ডাক দেখো, বাদশা ইয়ামিনী, তুমি তো তোমার চিঠির মধ্যে লিখেছো, তুমি আমার চেহারা মুবারক দেখে আমাকে দেখে দুইটা প্রশ্ন করবা, যতক্ষণ পর্যন্ত না প্রশ্ন না করবা ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি মুসলমান বানাইতাম না। চিৎকার করে বলে আল্লাহু আকবার।
বাদশা আমিনী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমার কোনো প্রশ্ন নাই, আপনি তাড়াতাড়ি করে আমাকে মুসলমান বানিয়ে দেন। আমার নবী কয়, না, তুমি আমাকে প্রশ্ন করো। বাদশা আমিনী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, এখন তো দুপুর বেলা, সূর্যটা আকাশের উপরে, আপনি সূর্যটা ডুবাই দিবেন, আপনি আমাকে পূর্ণিমার চাঁদটা দেখাই দিবেন। শুধু দেখাইলে হবে না, চন্দ্রটাকে দুই ভাগ করে দেখাইতে হবে। আমার নবীজির ক্ষমতা আছে না নাই?
আছে।
জবান খুলে বলো, আছে না নাই?
আছে।
বৈজ্ঞানীরা চাঁদের দেশে গেল, চাঁদের দেশে গিয়ে দেখতেছে আমার নবীজির শাহাদাত আঙ্গুল মুবারকের ইশারায় চন্দ্র দুই ভাগ হয়ে চন্দ্র দুই ভাগ হয়েছিল, এখনো ফাটা আছে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
ওই দেশ থেকে এসে বলতেছে আমার নবীজির শাহাদাত আঙ্গুল মুবারকের ইশারায় চন্দ্র দুই ভাগ হয়েছিল, এখনো ফাটা আছে।
ভাই বসা ব ব ব ব দূর করে বাল ফাঁকা বাল ফাঁকা কি রে বসা?
এর লিগেই বই নাম। মোবাইল ধরিস। এটা বইলা দে।
এবার আমার নবীজি,
তুই না বললে আমরা এই করবো না না।
জুম করছো, জুম করছো।
আদান দিয়েছে।
সম্মানিত প্রিয় উপস্থিতি,
তারপর ভাই দিও না।
এখন এশার নামাজের আজান হবে, সময় সংক্ষিপ্ত।
দিও না কাটা।
নামাজের পর আবার
মা ঘুমা মশা।
মাহফিলের কাজ শুরু হবে। অনেক ওলামায়ে কেরাম তাশরিফ আনিবেন।
তারপর ভাই বিচার আছে।
এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।